আমার নাম শঙ্কর সুব্রত সাহু, আমি হচ্ছে Srishti Green Energy Solutions ওনার। তো আমরা আজকে একটা নতুন installation নিয়ে এসেছি টু পয়েন্ট টু কিলো ওয়াটসের। আমাদের স্কুলের মাস্টারমশাই, যিনি আমার ইলেভেন টুয়েলভের মাস্টারমশাই ছিলেন, ম্যাথের মাস্টারমশাই ছিলেন, শ্রী নারায়ণচন্দ্র মণ্ডল মহাশয়ের বাড়িতে। ইনি ওনার ছেলে, ইনি পুরো installation দেখেছেন, কিভাবে আমরা installation করেছি, কিভাবে পুরো সেট আপটা লাগিয়েছি ওনার, ঠিক আছে। উনি বলতে পারবেন যেভাবে আমরা সেট আপটা লাগিয়েছি, কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, ওনার কাছ থেকেই জেনে নিই সিস্টেমটা কেমন installation হয়েছে। একটু কাইন্ডলি যদি আপনারা দর্শকদের বলেন। যে
তো প্রথমে বলি যে দাদা পুরো কাইন্ড হার্টেড, মোটামুটি আহ, পুরো প্রথম থেকে শেষ অবধি যত সব আহ, দরকার, যা যা যাবতীয় প্রয়োজন, লোড বাড়ানো থেকে সব পুরো দাদাই সব গাইড করেছে।
হুম
তো আর এনাদের যে কাজ কাজ খুবই ভালো, কারণ আমি নিজে থেকে প্রতিটা মানে কাজের যে খুঁটি নাটি বলুন, সব কিছু বলুন, সবই দেখেছি। তো প্রত্যেকটা ছোটোখাটো জিনিস থেকে শুরু করে, অনেকে ছোটোখাটো জিনিসের উপরে বেশি নজর দেয় না, কিন্তু দাদা পুরো ছোট থেকে শুরু করে যত বড় সড়ো জিনিস আছে প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে করে পুরো আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ফিট যাকে বলে, পুরোটা একদম অ্যাকুরেট করে করে দিয়েছে।
না, অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করি আর কি, মানুষ দেখুন এত টাকা দিয়ে একটা সিস্টেম installation করবে, তো ওনারও তো একটা ক্রাইটেরিয়া থাকে যে হচ্ছে আমার সিস্টেমটা এইভাবে installation হোক, আমার সিস্টেমটাতে এই জায়গাটাতে তারটা যেন না দেখা যায়, ওই এসে ডাইরেক্ট লাগিয়ে। অনেকে কি করে, জাস্ট একটা installation করলো, এসে পুরোটা ডাইরেক্ট লাগিয়ে দিল, দিয়ে হয়ে গেল ওনার, ঠিক আছে। জাস্ট মানে কানেকশন করে যে আপনি দেখবেন একটা নর্মাল একটা ইলেকট্রিক মিস্ত্রি আর একটা টেকনিশিয়ানের মধ্যে পার্থক্য থাকে, ডিফারেন্স তো সবসময় থাকবেই না।
অবশ্যই অবশ্যই।
তো সেই জায়গা থেকে আমরা যেহেতু টেকনিশিয়ান, আমরা এমএনআরই রেজিস্টার, এমএনআরির কাজ করি, প্লাস হচ্ছে সাবসিডির কাজ, আপনার সিএসসি তে সাবসিডির কাজ স্টার্ট হয়ে গেছে।
ভেন্ডার।
যে যেনারা সিএসসি এর কনজিউমার আছেন আপনার আমাদের, ঠিক আছে, ওনারা আপনারা ভেন্ডার হিসেবে আমাদের চুজ করতে পারেন। আমরা আপনাদের ডিটেলিং কাজ পুরো একদম অ্যাকুরেট ভাবে গিয়ে করে আসবো এবং রিজনেবল প্রাইস, ঠিক আছে। আপনারা যে এরকম না যে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট আপনাদের ঘাড়ের ওপর চাপিয়ে দেবো। একটা সিস্টেম installation করতে যে পরিমাণ খরচা লাগে, যেটা আমাদের একটা প্রফিট, সামান্যটুকু প্রফিটও আমাদের রাখতে হয়, সেই হিসেবে আমরা রিজনেবল প্রাইসে পুরো সেট আপটা গিয়ে installation করব। এটা আমার উপর বিশ্বাস রাখতে পারেন, ঠিক আছে। আমাদের কোম্পানি আপনার পশ্চিম মেদিনীপুরের কোম্পানি, আমরা এখান থেকে আমাদের ওয়ার্ক স্টার্ট করেছি। তো আমরা আশা করব আপনারা আমাদের দিয়ে কাজ করাবেন, একটা ভালো কাজ আমরা আপনাদের উপহার দিতে পারবো। এটাই যেরকম দাদাকে দিয়েছি, পেরেছি, মানে কতটা কি করেছি জানি না, চেষ্টা করেছি, চেষ্টা করেছি যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, ঠিক আছে।
না, অবশ্যই। হুম।
এইভাবেই আমরা কাজ করব। আমরা নিজেরাই আমরা এর ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু নিজেরাই বানাই। আমরা ডিসিডিবি যেটা ডিসিডিবি এগুলো, ঠিক আছে, আমরা নিজেরাই বানাই।
এসিডিবি ডিসিডিবি থেকে শুরু করে সব কিছুই নিজেদেরই সব বানানো।
তো অবশ্যই চেষ্টা করব যে
আর প্রত্যেকটাই এসিডিবি ডিসিডিবির প্রত্যেকটাই জিনিস ভালো ভালো, মানে আপনার এমসিবি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সব ভালো ভালো ব্র্যান্ড থেকে শুরু করে সব ভালো দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড, আমরা ব্র্যান্ডটাও মেনটেন করার চেষ্টা করি পরবর্তীকালে যেন মানে কোনো ইস্যু এলে যেন না যে এরকম কোম্পানি হয়তো হাত তুলে দেবে, না আমরা তো জানি না, এই জায়গাগুলো যেন না আমরা শুনতে হয়।
ইনভার্টারের যে ব্র্যান্ড। হ্যাঁ।
আমরা সেই জায়গায় আমরা ফোর্সফুলি, দেখুন আমরা, আপনি তো গিয়ে ডাইরেক্ট কোম্পানিকে বলতে পারবেন না, কিন্তু তার জন্য আমরা আছি, আমরা গিয়ে ফোর্সফুলি আমরা বলতে পারবো যে আপনি এই টাইমে এই জিনিসটা দিয়েছেন, এই জিনিসটা এতদিন চলেনি। এই জায়গাগুলো রাখতে হয়, এই জায়গাগুলো স্টেপ বাই স্টেপ থাকে। আমরা কোম্পানির কাছে ডিমান্ড করতে পারি যে হচ্ছে আপনারা এই জিনিসটা যেহেতু ওয়ারেন্টির ভেতরে খারাপ হয়ে গেছে, আপনারা এটাকে কাস্টমারের জন্য ঠিক করে দিন, ঠিক আছে। এই জায়গাগুলো আমরা চেষ্টা করি পুরোটা সমস্ত কাজকর্মগুলো করার, অ্যাকুরেট করার চেষ্টা করি, ঠিক আছে। ধন্যবাদ।